বিজ্ঞান যদি কোনোদিন ক্যারেক্টোমিটার অর্থাৎ চরিত্রমাপক যন্ত্র আবিষ্কার করতে পারে, সেদিন বোঝা যাবে নিরামিষভোজীরা কতটা ষড়রিপুবিহীন মানবহিতৈষী আর আমিষভোজীরাই বা কেমন স্বভাবের। আমাদের একটি পোস্টে আমাদের এক দর্শক বন্ধু এই মন্তব্যটি করেছেন। দেখুন দাদা, বিষয়টা হচ্ছে যারা নিরামিষ আহার করে একমাত্র তারাই যে চরিত্রবান এবং উৎকৃষ্ট মানুষ, বা শুধুমাত্র নিরামিষ আহার করলেই যে ষড়রিপুকে নিজের বশে রাখা যাবে, এই ধরনের কোনো কথা আমাদের কোনো ভিডিওতে আমরা বলিনি। এবং আমিষভোজীরা যে নিকৃষ্ট বা চরিত্রহীন মানুষ, এই ধরনের কোনো কথাও আমরা আমাদের কোনো ভিডিওতে বলিনি বা এই রকম কোনো ধারণাও আমরা পোষণ করি না। কারণ জীবন চলার পথে প্রত্যেকেরই প্রয়োজন আছে, প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান বলেছেন যে প্রতিটি জীব তার সনাতন অংশ এবং প্রতিটি জীবের হৃদয়ে তিনি পরমাত্মারূপে অবস্থান করেন। প্রতিটি জীবের পরম পিতা তিনি। সুতরাং যেখানে ভগবানের কাছে সবাই সমান, সেখানে আমিষভোজী ও নিরামিষভোজীদের মাঝখানে দেওয়াল তোলার আমরা কে? আমরা শুধু এতটুকুই বলতে চাইছি যে শুদ্ধ নিরামিষ খাদ্যাভ্যাস আমাদের ইন্দ্রিয়, মন ও রিপুগুলিকে শান্ত রাখতে অনেকটাই সাহায্য করে, যা ঈশ্বর উপাসনায় অগ্রগতি লাভের ক্ষেত্রে খুবই প্রয়োজন। কারণ আমাদের মন স্বভাবতই খুব চঞ্চল। যে অর্জুন স্বর্গের অনন্যা সুন্দরী অপ্সরা উর্বশীর প্রেম প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিলেন, সেই অর্জুন শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবানকে বলছেন, হে কৃষ্ণ, মন স্বভাবতই চঞ্চল, ইন্দ্রিয়াদির বিক্ষেপজনক, মহাশক্তিশালী, দৃঢ়। এই হেতু আমি মনে করি বায়ুকে আবদ্ধ করিয়া রাখা যেরূপ দুঃসাধ্য, মনকে নিরোধ করাও সেইরূপ দুষ্কর। এবং ভগবানও এই উক্তির বিরোধ করলেন না। তিনি বললেন, হে মহাবাহু, মন যে স্বভাবতই চঞ্চল এবং উহাকে নিরোধ করা যে বড়ই দুষ্কর তাহাতে সংশয় নাই। কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা উহাকে অবশ্যই বশীভূত করা যায়। এবারে কথা হচ্ছে, মনকে বশীভূত করার সেই বৈরাগ্য ও অভ্যাসের রুটিনে নিরামিষ খাদ্যাভ্যাসকেও একটা জায়গা দেওয়া উচিত কিনা সেটা আপনার বিবেচনার বিষয়। তবে শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তদশ অধ্যায়ে কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে উপনিষদেও বলা হয়েছে যে আহার শুদ্ধ সত্যশুদ্ধিহি সত্যশুদ্ধ ধ্রুবাস্মৃতিহি, অর্থাৎ আহার শুদ্ধ হইলে চিত্ত শুদ্ধ হয়, চিত্ত শুদ্ধ হইলে সেই শুদ্ধ চিত্তে সর্বদা ঈশ্বরের স্মৃতি অব্যাহত থাকে। এবারে কথা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখিত এই সাত্ত্বিক আহার বা উপনিষদে উল্লেখিত এই শুদ্ধ আহার বলতে আদৌ নিরামিষ আহারকে বোঝায় কিনা সে নিয়েও জল্পনা কল্পনা ও বিতর্কের শেষ নেই।
তবে এর স্পষ্ট সমাধান কিন্তু মনু সংহিতার পঞ্চম অধ্যায়ে রয়েছে। উক্ত অধ্যায়ে ক্ষেত্র বিশেষে মাছ মাংস খাওয়ার অনুমতি থাকলেও মাছ মাংস ভক্ষণ প্রসঙ্গে চূড়ান্ত রায় দিয়ে বলা হয়েছে যে প্রাণী হিংসা না করিলে কখনো মাংস উৎপন্ন হইতে পারে না। প্রাণী বধও নরক গমনের কারণ, অতএব অবিহিত মাংস ভোজন করিবে না। শুক্র শোণিত দ্বারা মাংসের উৎপত্তি হয়, অতএব ইহা ঘৃণিত এবং বধ ও বন্ধন নিষ্ঠুর হৃদয়ের কর্ম। ইহা নিশ্চয় করিয়া সাধুরা বিহিত মাংসের ভোজনে প্রবৃত্ত হন না। অবৈধ মাংসের কথা আর কি বলিব? যাহার অনুমতিতে পশু হনন করা হয়, যে অস্ত্রের দ্বারা পশুর অঙ্গ প্রত্যঙ্গ খণ্ড খণ্ড করা হয়, যে ব্যক্তি পশু বধ করে, যে ব্যক্তি মাংসের ক্রয় বিক্রয় করে, যে ব্যক্তি মাংস রান্না করে, যে ব্যক্তি মাংস পরিবেশন করে এবং যে ব্যক্তি মাংস ভক্ষণ করে, ইহাদিগকে ঘাতক বলা যায়। ইহলোকে আমি যাহার মাংস ভোজন করিতেছি, পরলোকে সে আমাকে ভক্ষণ করিবে। পণ্ডিতেরা মাংস শব্দের এইরূপ অর্থই প্রতিপন্ন করিয়াছেন। তো এবারে বিষয়টা হচ্ছে, আপনি যদি সনাতন ধর্ম মানেন এবং যদি সনাতন ধর্মের শাস্ত্রের বিধিনিষেধগুলি মানেন, তাহলে আপনার জন্য দুটো বিকল্প খোলা রয়েছে। প্রথমটি হচ্ছে কর্মকাণ্ডকে আশ্রয় করে শাস্ত্রসম্মতভাবে মাছ মাংস খেয়ে সাধারণ জীবনযাপন করা এবং দ্বিতীয় বিকল্পটি হচ্ছে সমস্ত রকমের আমিষ আহার বর্জন করে শুদ্ধ চিত্তে ঈশ্বর উপাসনায় ব্রতী হওয়ার চেষ্টা করা। আর যদি আপনার মনে হয় যে ধর্মটর্ম শাস্ত্রটাস্ত্র এসব মারুগুলি, এসব মানুষের বানানো কথা, আমার যা খুশি আমি তাই খাবো, আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবেই চলবো, সেক্ষেত্রেও আপনার পূর্ণ স্বাধীনতা রয়েছে। শুধুমাত্র দেশের আইনটা মেনে চললেই হলো। নমস্কার, হরে কৃষ্ণ।